আপু আসসালামু আলাইকুম।
আমি কথা বলবো?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে তো অনেকক্ষণ যাবত দেখতেছি, আপনি তো অনেক সুন্দর, স্মার্ট। লাঠি কি জন্য হাতে আপনার?
এটা বিভিন্ন ছাগল, কুত্তা এগুলো একটু তাড়ানোর জন্য।
বিভিন্ন কাজে। তাহলে আপনি এরকম এই আপনার মেয়ে, আমি তো মনে করছি মেয়ে হয়তো মানে একা, তো আপনিও আছেন সাথে, তো মা মেয়ে দুইজনই আছেন, তাহলে দুইজন এরকম মাজারে মাজারে থাকেন কি কারণে?
জি।
মানে মাজারে আছেন কি কারণে আমি সেটা বলেন।
মাজারে মাজারে আসছি সফরে। ভালো লাগছে তো ছিলাম। তারপর অনেক কিছু হারায় গেছে এখানে এসে। এখন ওগুলো তোলার ব্যবস্থা করছি।
আপনার স্বামী কোথায়?
ও আমার স্বামী রাজশাহীতে।
রাজশাহী। উনি কি করে?
জি। ব্যবসা করে। ও ওর মতো থাকে, আমি আমার মতো থাকি। ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই।
না, একটু আগে বললেন যে বগুড়া তিনটা বাড়ি আছে, বলছেন না তিনটা বাড়ি আছে একটু আগে?
বাবা, আমার বাবা।
না,
আমাকে তো দিবে না, আমাকে জমি জায়গা দিয়ে দিয়েছে আগে। ওগুলো আমার বাবার। বগুড়ায় ৩ টা বাড়ি আছে আমার।
আপনার হাজবেন্ডের নাম্বার দেন, আপনার স্বামীর নাম্বার দেন।
আমার বগুড়ায় ওর নাম্বার নিয়ে কোনো কাজ হবে না। ওর সাথে আমার যোগাযোগ নাই তো। ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি।
যোগাযোগ নাই তাহলে? না ডিভোর্স দিছেন?
হুম।
এই বললেন যে স্বামী আছে, এই বললেন যে ডিভোর্স দিছে, তাহলে এক এক সময় এক একটা বলতেছেন।
ডিভোর্স দিয়ে দিয়েছি।
এখন শোনেন, আমি আপনার ভাই হিসেবে ভালো কথা বলি।
হুম।
এই যে মেয়েরও ভিডিও করছিলাম আমি তো, আমি আপনার পরিবারের সন্ধানের জন্য সব
এত সবকে বলি না তো আমি। এত সবাইকে এত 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 কিছু ভেঙে ডিটেইলস সবকে বলি না।
দেখেন, ইংলিশও বলে, মোটামুটি অনেক ভালো ফ্যামিলির, কিন্তু জানি না কোন কারণে এই কারণে আছে।
বুঝছেন? সবকিছু বলি না আবার।
খাতায় কি আপু, খাতায় কি লেখা আছে?
এটা এটা মেয়ের খাতা।
কি লেখা আছে দেখি?
লেখে, আর্ট করে, ছবি আঁকে, লেখালেখি করে।
আপনার পরিবারের যে কোনো একজনের নাম্বার দেন, আমি একটু কথা বলবো একটু। না হলে এখানে থাকা যাবে না, তাহলে আপনাকে নিয়ে যাব। আমার একটা আশ্রম, আপনার একটা শোনেন, আমার একটা আশ্রম কেন্দ্র আছে, সেখানে নিয়ে যাব।
নাম্বার তো দেওয়া যাবে না। নাম্বার ওরকম ভাবে দেওয়া যাবে না। হ্যাঁ? হুম।
ওই যে ওখানে কার্ড দিছে, দেখেন তো লেখা, দেখেন তো, পড়েন তো কি পড়া আছে।
হুম। রিয়াটা art retired child and old care home, retired child and old care home, PM doctor Mohammad Sebin MA, প্রতিষ্ঠাতা ও পরিচালক।
Retired child and, হ্যাঁ
আচ্ছা, ঘরহারা অভিভাবক অসুস্থ।
দেখেন পড়াশোনা সবই জানে। হ্যাঁ, ওই ছোট বাচ্চা এই মেয়ে, এর মাদ্রাসা কি এরকম মানে রাত দিন কি ভালো ভালো মানুষ আসে এখানে?
না না।
হ্যাঁ, হয়তো আমরা একদিন দুই দিন বেড়াতে আসছি, কিন্তু এখানে যারা থাকে তারা কিন্তু সবাই ভালো না।
না।
হ্যাঁ, গাঁজা মদ সেবন করতেছে। হ্যাঁ, অনেক যদি তার সাথে অনেক নোংরামি করে, এত এত একটা ভালো একটা মেয়ে, হ্যাঁ ভালো একটা মেয়ে এরকম থাকলে কি অবস্থাটা হবে? হ্যাঁ, আপনি ব্যাপারটা কি বুঝতেছেন আপা?
নোংরামো করে, নোংরা কথা বলতে সুযোগ দেয় না। নোংরামো দেখলে দু একটা পিটি বাড়ি দেয়,
না না, সুযোগ আপনি মেয়ে মানুষ হয় কি করবেন, সুযোগ তো দেওয়া লাগবে না, জোর করবে।
এটা কি হয় আপনার মেয়ে হয়?
দু একটা পিটি পিটি হ্যাঁ বাড়ি দেয়।
হ্যাঁ,
মেয়ে।
নাও।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এক এক সময় এক বলছে বগুড়া, রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী বগুড়ায় আছি এখন, এখানে আছি।
আমি আপনার বাড়িতে নিয়ে যেতে চাচ্ছি, কিংবা আমার বাড়িতে আমার আর আশ্রম কেন্দ্র আছে সেখানে নিয়ে যেতে চাচ্ছি এখানে থাকার চাইতে। কি করবেন?
আচ্ছা, আমার বাবা আছে তো, কথা বলি, বললাম না এখানে আমার বাবা আছে।
আবার বলেন বা এই বললেন যে কারোর সাথে সম্পর্ক নাই, কেউ নাই, এখানে কি বাবা থাকে? কই আপনার বাবা বলেন, আমি আমার বাবার কাছে যাবো। কোথায়?
আপনাকে আমি দেখে কথা বলছি, পার্সোনাল ভাবে কথা বলি, তাই না?
ব্যাগের ভিতর কি আছে দেখতে পারি আপু?
খাবার টাবার আছে বিভিন্ন,
আর আর
নেশাদ্রব্য তো নাই।
দেখি একটু কোনো
অনেক কিছু হারাই গেছে।
কলম, চিয়ে,
এমনি কসমেটিক টসমেটিক, চিরুনি টিরুনি, থামুন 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 থামুন, খাবার এমনি কসমেটিক।
পুতুল, কসমেটিক, খাবার। তো এইভাবে আপনি থাইকেন না, হ্যাঁ? দেখেন না আপনি
এইভাবে না থাকা ছাড়া বুদ্ধি নাই তো। মাজারে এসছি, এসে আমার সবকিছু হারাই গেছে, সব চুরি হয়ে গেছে, হারাই গেছে।
বুদ্ধি থাকবে না কেন? না তো তার জন্য তো ব্যবস্থা আছে।
এখন এটার জন্য একটা মামলা দিব, বুঝছেন?
কই মামলা দিবেন? আপনার মামলা নিবে না তো।
কে বলেছে
আপনি এক একবার এক এক কথা বলেন, আপনার মামলা নিবে?
নিবে? নিবে নাকি সেটা না। আমি সাধারণ সম্পাদক থানার সদস্য, ম্যাট্রিক পাস করেছে, বুঝছেন?
আপনি সাধারণ সম্পাদক থানার,
থানার সদস্য, নিবে না কেন?
মাথার একটু সমস্যা আছে, কিন্তু হয়তো যে কোনো কারণে আর কি হারায় গেছে। তো বন্ধুরা যদি কেউ চিনে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন।
আমি এখানে এসছি, আছি,
তাহলে অবশ্যই এখন বগুড়া মাজারে আছে, মহাস্থান মাজারে আছে। অবশ্যই এখানে মাজার কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমি হারাইনি যে আপনি আমার জন্য আমি ইয়া দিবেন, বিজ্ঞপ্তি দিবেন, সেটা হবে না তো।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।